দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা প্রথম রিলিজ স্লিপের আবেদনের জন্য অধীর আগ্রহে বসেছিলে তাদের জন্য সুখবর, তোমরা আগামীকাল থেকেই প্রথম রিলিজ স্লিপের আবেদনটি করতে পারবে। তো কারা আবেদন করতে পারবে এবং কারা পারবে না এবং কিভাবে আবেদন করতে হবে সবগুলো বিষয় নিয়ে আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং জানতে পারবে কিভাবে আবেদনটি করতে হবে। মূল ভিডিও শুরু করার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখো পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপ অনলাইন আবেদন একুশে মে বিকাল চারটা থেকে শুরু হয়ে ছয় জুন দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি কার্যক্রমে যে সকল আবেদনকারীরা প্রথম মেধা তালিকায় স্থান পায়নি, মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হয়নি, প্রথম দ্বিতীয় কোঠায় মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তি বাতিল করেছে, সে সকল আবেদনকারীকে মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। কলেজ কর্তৃক যে সকল আবেদনকারীরা প্রাথমিক আবেদন নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। উল্লেখ্য যে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম দ্বিতীয় কোঠায় মেধা তালিকায় ভর্তিকৃত কোনো শিক্ষার্থী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই তেসরা জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পূর্ববর্তী ভর্তি বাতিল করতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট পাওয়া যাবে। তো আমরা দেখে নিই দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। তো এখানে বলা হয়েছে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইন আবেদন শুরু হবে একুশে মে থেকে এবং আবেদনটি চলবে ছয় জুন, অর্থাৎ আজকে বিশে মে, আগামীকাল একুশে মে থেকে আবেদনটি শুরু হবে। রিলিজ স্লিপে আবেদনের জন্য আবেদনকারীকে ভর্তি বিষয় ওয়েবসাইট অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে অনার্স লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল নম্বর ও পিন নম্বর এন্ট্রি দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর নাম ও অন্যান্য তথ্য সহ রিলিজ স্লিপে আবেদন ফর্ম ওয়েবসাইটে প্রদর্শিত হবে। অর্থাৎ তুমি যখন প্রথমে আবেদন করেছিলে তখন একটি প্রিন্টেড পেপার পেয়েছিলে অথবা একটি রোল পেয়েছিলে বা পিন পেয়েছিলে, ওই রোল নাম্বার এবং পিন নম্বরটি দিয়ে ওয়েবসাইটে এসে অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে ক্লিক করে অনার্স লগ ইনে গিয়ে লগ ইন করতে হবে। আমি আর একটু সহজভাবে বলি, প্রথমে যে আবেদনটি করেছিলে ওই আবেদন পরে একটি রোল নাম্বার এবং একটি পিন নাম্বার রয়েছে। তো প্রথমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসতে হবে, W W dot N U dot A C dot B D slash admission click করে ওয়েবসাইটে এসে অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এরপর অনার্স লগ ইন লিঙ্কে গিয়ে সঠিক রোল নম্বর এবং পিন নম্বর এন্ট্রি দিতে হবে। রোল নম্বর এবং পিন নম্বর এন্ট্রি দিলে পর তোমার প্রোফাইলে চলে যাবে। তখন তুমি রিলিজ স্লিপের জন্য যে ফর্মটি রয়েছে সে ফর্মটি পূরণ করতে পারবে।
দুই নম্বরে বলা হয়েছে, এ পর্যায়ে আবেদনকারী বিভাগ ও জেলাভিত্তিক কলেজ সিলেকশন অপশনে গিয়ে যে কোনো কলেজ সিলেক্ট করলে ওই কলেজে তার ভর্তিযোগ্য এলিজেবল বিষয়ে শূন্য আসনের তালিকা দেখতে পাবে। আবেদনকারীকে প্রতি কলেজের ক্ষেত্রে বিষয়ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য এলিজেবল বিষয়ে পছন্দক্রমে নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে। এভাবে একজন আবেদনকারীকে পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী পাঁচটি কলেজ বিষয় পছন্দক্রমে নির্ধারণ করে রিলিজ স্লিপে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ তুমি রিলিজ স্লিপে পাঁচটি কলেজে আবেদন করতে পারবে এবং পাঁচটি কলেজে বিষয়ভিত্তিক তুমি আবেদন করতে পারবে তোমার পছন্দ অনুযায়ী। তুমি যে কলেজটি বেশি পছন্দ সেটি তুমি এক নম্বরে দিতে পারবে। এভাবে ক্রমে তুমি তোমার কলেজের পছন্দটি সাজিয়ে দিবে। এরপর বলা হয়েছে, আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে অফসেট সাদা কাগজে প্রিন্ট বা পিডিএফ কপি সংগ্রহ করতে হবে। তবে এই ফর্মটি আবেদনকৃত কলেজে জমা দিতে হবে না এবং কোনো ফি প্রদান করতে হবে না। অর্থাৎ যখন তুমি আবেদন এটি সম্পন্ন করবে এবং সাবমিট করবে, তখন তুমি যে একটি কপি পাবে সেই কপিটি তুমি প্রিন্ট করে রাখতে পারবে অথবা পিডিএফ করে তোমার কাছে সংগ্রহ করে রাখতে পারবে। এটি কোনো কলেজে জমা দিতে হবে না। এবং লাস্টে বলা হচ্ছে, সংশ্লিষ্ট কলেজ কর্তৃক রিলিজ স্লিপে আবেদন অনলাইন নিশ্চয়ন করতে হবে না এবং তুমি যে রিলিজ স্লিপে আবেদনটি করবে সেটি কলেজ কর্তৃক নিশ্চয়ন করতে হবে না। তো এই ছিল কিভাবে রিলিজ স্লিপে তুমি আবেদন করতে পারবে এবং কারা আবেদন করতে পারবে এই নিয়ে ভিডিওটি। যদি কোথাও বুঝতে সমস্যা হয় এবং কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানতে পারবে, আমি দ্রুত অ্যান্সার দেওয়ার চেষ্টা করব তোমাদের প্রশ্নের। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে।